Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকের রেসিপি হলো বেসন বড়া পোস্ত। তো দেখো রেসিপিটা দেখে নাও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র। তো ওই পাত্রটাতে আমি আমার পরিমাণ মতো বেসন নিয়ে নেব। তো আমি এখানে দুজনের মতো করেছিলাম, তাই এখানে আমি 2-3 চামচ 4 চামচের মতো নিয়েছিলাম। এখানে 4 টেবিল চামচ নিয়েছিলাম। তো দেখো তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। তো আমি তারপরে এর উপর এটাতে একটু লবণ এবং একটু হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। তো মিশ্রণটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তো এদিকে আমি কড়াতে তেল তাততে দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো এদিকে আমার তেল তাততে তাততে আমি এটা ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো পরিমাণ মতো জল অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখো ব্যাটারটার মিশ্রণটা এরকমটা থাকতে হবে, খুব যেন মোটাও না থাকে, তাহলে শক্ত হয়ে যাবে বড়াটা। তো একটু খুব পাতলাও না হয়, তাতে তেল টানবে এবং পাতলা হয়ে যাবে। পাতলা হলেও ক্ষতি নেই, তবে খুব মোটা যেন না হয়ে যায়। তারপর দেখো আমার কড়াই একটু ফেলে দেখলাম তেতে গিয়েছে কড়াইটা। তারপর আমি এখানে বেসনগুলো ভেজে নেব। তো দেখো বেসনগুলো ভাজা হচ্ছে, খেতে খুব টেস্ট হয়েছিল। এটা নিরামিষ এক রান্না, তো চাইলে তোমরাও ট্রাই করতে পারো। তো দেখো লাল লাল করে আমি ভালোভাবে ভেজে নেব। তো সেই দিন ছিল অষ্টমী, তো এই জন্য এটা আমি রান্না করেছিলাম নিরামিষ। তো তার জন্য দেখো তোমরা চাইলে তোমরাও এটা করে নিতে পারো। তারপর আমি এখানে 1 টেবিল চামচ পোস্ত নিয়ে নিয়েছি। তো পোস্তটা ভালোভাবে বেটে নেব। আমি এটা শিলনোড়ার সাহায্যেই বেটে নিচ্ছিলাম। মিক্সিতে একটু পোস্ত একটু বেশি ইয়ে হয়ে যায়, তো সেই জন্য আমি এখানে শিলে বেটে নিচ্ছি। তো দেখো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো তারপরে আমার এখানে পোস্ত বাটা হয়ে গিয়েছে। পোস্তর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো, তো যে যেরকম ঝাল খাবে সেরকম অনুপাতে দিবে, আর একটু হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে দিলাম। তো দেখো তখনকে আমি ওইদিকে এটা হতে হতে একটু তোমাদের প্রাকৃতিকটা দেখিয়ে দিই। তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো আমি রান্না করতে করতে। তো দেখো একটু সামান্য বৃষ্টিটা থেমে গিয়েছে, আমি তোমাদের এখানটা একটু দেখাচ্ছি। প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে এভাবে বৃষ্টি হতে বেশ ভালো লাগছিল, বিরাট রোদ গরমটা ছিল। তো দেখো মেঘটায় আরও বৃষ্টি হবে মনে হচ্ছে। তো দেখো আমি বাইরেটা একটু দেখে চলে এসেছি। তারপর দেখো কড়াই তাততে দেব, তারপর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে, এবং এখানে পোস্তটাতে আমি যেহেতু লঙ্কা দিয়েছিলাম আমি আর দিচ্ছি না। তো দেখো এখানে আমি পোস্তটা একটু ভালোভাবে কষিয়ে নেব, কষিয়ে তারপর এখানে জল ঢেলে দেব। তো এখানে দিয়ে জলটা একটু ফুটলে আমি এই বড়াগুলো তার মধ্যে দিয়ে দেব। এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। তারপরে একটু রস রসই নামাবো, যেহেতু বেসন বড়াতেও একটু টেনে নেবে জলটা। তো দেখো আমার এই আজকের রেসিপি রেডি হয়ে গেছে বেসন বড়া পোস্ত। চাইলে তোমরাও বানিয়ে খেতে পারো নিরামিষ। যখন দেখবে বাড়িতে কোনো সেরকম সবজি টবজি নেই, তো এটা খুব ভালো লাগবে গরম ভাত দিয়ে। তো দেখবে নিজেরাই সহজে খুব সহজ উপায়ে বানিয়ে নিতে পারবে। তো দেখো তারপর আমি একটা বাউলে ঢেলে নিচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিও এবং আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আরেকটা অন্য ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর কেমন হলো কমেন্ট করে সবাই জানিও। দেখো তারপর আমি তোমাদের একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। তো দেখো গরম গরম ছিল খুব, এটা গরম ভাতে খুব ভালোই লাগবে খেতে। তো ব্লগটা আমার এখানে অবধি, টাটা।